কেন মারত? ও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু, তুই তো নদী নিয়ে জানো কোরবানি দিও, কি পেয়েছ? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আসমানের দিকে চোখ বন্ধ করে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটটা জান্নাত বানিয়েছেন, সব তো আসমানের উপরে সব জান্নাত আছে, কিন্তু একটা জান্নাতের নাম জান্নাতে আদন। কি নাম বললাম? এই জান্নাতটা আল্লাহ আপনি রসুলের উসিলায় আমাকে দিয়ে দিয়েছেন। আমি নিজের চোখে দেখি আল্লাহ একটা আমাকে চেয়ার দিয়েছেন, আমি জান্নাতের দরজায় বসে থাকবো, কিয়ামতের দিন আমার আঙ্গুলের ইশারায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জান্নাতে যাবে। আয় ওমর ইবনে আল খাত্তাব, এদিকে আসো, আমি রসুলকে ভালোবেসে তুমি কি পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছিলাম আপনাকে মারার জন্য। আবু জেহেল আবু লাহাবে 100টা উট খবর বলেছিল যে মোহাম্মদকে মারতে পারবে তাকে 100টা কি দেয়া হবে এবং স্বর্ণ মুদ্রা দেয়া হবে। আমি চলে এসেছি আপনাকে মারার জন্য, কিন্তু কান্না শামসা তাজরি ফি ওয়াজহি, আপনার এই নবুয়তের চেহারা দেখে আমার সবগুলো শেষ হয়ে গেল। আমি সেদিন আপনার কদমে এসে পড়ে গিয়েছি। কারণ ওরা আমাদেরকে মিথ্যা বুঝাইছে। ইয়া রাসূলুল্লাহ, তো তুই আই নবীরে ভালোবাসি কলমা পড়ি হয় উমর, তুই কি পেইও? ইয়া রাসূলুল্লাহ, যখন চোখ বন্ধ করে আসমানের দিকে তাকাই, আষ্টটা জান্নাত আমি ওমরকে ডাকতে থাকে, আটটা জান্নাত আমাকে কি? আয় ওসমান যুন্নুরাইন, আমি রসুলকে ভালোবেসে তুমি কি পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা কন্যা দুনিয়া থেকে যাওয়ার পরে আর একটা কন্যা আমাকে বিবাহ দিয়েছেন, কয়জন? সেই জন্য ওসমান যুন্নুরাইন, দুই নূরের অধিকারী। আগুন কুমারের ওষুধ খাবাছো না, ওনারা খাই ফেলিব। এর কমিটির ভাই হল জন একজন হয়, তারা মিটিং শুরু করে দিয়ে আর বিরুদ্ধে তারা লাগাই দিয়ে নিসা উজোর করে ফেলে। ফদ্দা দিয়ে দেন, তারা আর ফদ্দা উল্টে ফেলা দিয়ে এখন ফদ্দা দিয়ে দে বিরক্তি লান নিয়ে কোনো ইবা করে যার করতে আচ্ছা যাও খামসারি না খতন বইতে ইকে খেয়াল করন।
ওসমান না? হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় ওসমান, তুমি আমি রসুলকে ভালোবেসে কি পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানে পাকে কালমা পড়ে যেদিন কালমা পড়েছি সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 80,000 ফেরেশতা দিয়ে আমার আগে পিছে আইমান আইসার মাশরিক মাগরিব আমাকে 80,000 ফেরেশতা হরদম রিসিভ করতে থাকে। আয় আলী, হযরত আলী, তুমি আমাকে ভালোবেসে কি পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, 10 বছর বয়সে আমি আপনি রসুলকে চিনেছি, 10 বছর বয়সে আমি কালমা পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, কালমা যখন পড়েছি, যখন আমি চোখ বন্ধ করি, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব আমার চোখের আগার মধ্যে চলে আসে। ভালোবাসার বদলা, নুরুন নবীরে ভালোবাসার। ওই ওমর, আয় আলী, হযরত ওয়াজ করনির কাছে যাও, ইবে আই নবীরে ভালোবাসি কি ভাই বুঝল? কোনদিন ফেস টু ফেস দেখা জয় বেতে বুঝল ইয়ো আই নবীরে ভালোবাসি কি ভাই? সুবহানাল্লাহ না কইলেন। আর এখন আইয়ানত নবীরে ভালোবাসি দে আর নবী দেখেন না, দেখে দেন আহলে মুহাব্বতি ওয়া আরাফুহুম। আর নবী মদিনাতুন ফরদা কুলি উম্মতে কোন চেহারা হজু সাইল হইয়ে করতে সাইল শুধু দেখা দেন ইবা কার বুয়া কান্নাতি গুনুতে চেহারা সাইল হইয়ে। হ্যাঁ হত তোর হুজুর হল আর নবীর মা বাপের জাহান্নামে হই দে। স্যার মদিনার মিডিয়া গুণ আরশো আজিমের মাটির তুন দামি বেশি। মদিনার মাটি আরশো আজিমের মাটির তুন কি ও মাটি দামি কি হইয়স? তুই তো খারাপ মাটি আছিলি। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের বড়ই মারাত্মক যে ছিল। ইয়াসরিব নামে তুমি ছিলে বড়ই মারাত্মক যে ছিল। নবীর সুনাম লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, বলো সব ভুলিব কিন্তু তোমায়, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও। বলো আরশে মুআল্লার চেয়ে খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব ভুলিব। সুবহানাল্লাহ। আরশে মুআল্লার মাটির তুন রসুল পাকের রওজার মাটির দাম কেন বেশি? মদিনার মাটি উত্তর দিতেছেন দয়াল নবীর কদম মোবারক লাগার কারণে, লাগার কারণে। আরশের মাটির তুন, জান্নাতের মাটির তুন মদিনার মাটির দাম কেয়া? নুরুন নবী বেজে দেই, নুরুন নবী ঠিক নে? হা দুনিয়ার উপর রসমেরি হে রাঙ্গুনিয়া যদি মন্ত্রী সাহেব খনক ফুয়ার খান্দুর দিয়ে হাত তুলে দিয়ে ফুয়াই বেলার কেউ মাতির তারে না, অভূতর ভূত হাত করা তুই তো জানর ইয়ান দি গোড়া বাড়া খাই ফেলার দে, ঠিক নে? ঠিক তো দুরু নুরুন নবীর লোকে যে বাজে গিয়ে এবার আর ফেরেস্তাই ফুসল লইব না, ডাইরেক্ট জান্নাতি না, বড় করে হ না। হত দাঁড়ি হতর বরি হ্যাঁ রসুলের মা বাবার জাহান্নামে কই ফেলি দি, তার মা বাবার আসমানত তুলি ফেরেস্তা হলে সুম্মা দিব দে ফুয়া খাতুন বেড়া লইস কয়েছে, বিয়ার আগে লইস না পরে লইস কয়েছে, তুই কেন তোর ভয় বে বেড়াতুন বার করলি, তোর বুয়া কেন আর নবীর মা বাবার জাহান্নামে কই ফেলে কেন কয়েছে? কেন আর কবাই নবীর মা বাবার জান্নাত বিয়া দোজকি কই তার মা বাবার বিয়া তো হত জন্মের সময় ছিল কথা ইয়ে তোর করে কইতে ঠিক না? তোরা তো সন্দেহ লাইলে হাতে লাইলে তোরারও বেজার আছে, তোর নামা দরকার। নবীর মা বাবার জাহান্নামে কইতে খুশি লাগবে না, বড় আরশো আছে নখাফেন না কথা ইয়ে না নরমাই বই লইস না। কুত্তর নান কামরর ইমান ওয়ালা মরছো না। ইমাম হোসেন দুনিয়ার তো জনার বাদ দি আজীবন জলাত না, জলাত না, ঠিক না? ইমাম হোসেন রাদিয়াল্লাহু মাজার মোবারক 27.5 টনের উপর স্বর্ণ কর দে, 27.5 টন গুম্বিজ গেট আগাতুন গড়া দরজ হইতে শুরু করি বেগুন কি আর হদু এজিদের রহমতুল্লাহ আলাইহি কর দে। তার মাজার তো দূরের কথা, কারণ সীতা গলা উঠিয়ে দিলে খবর পাইও না, আর আর কে বানা যা এটা কেউ এটা পাই না। হা হা ম্যাচ ম্যাচ ম্যাচের সলই কদ দিয়ে সেলাই সেরাক জ্বালাই দি খাড়ি বেজলি যায়, ঠিক না? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু নিজের জানিয়ান ইসলামের লাই, নবীর লাই, নবীর উম্মত লাই কোরবান দি কোটি কোটি ইমানের বাতি জ্বালাই দিকে, এই কইতে জ্বালাই দিকে, এই কইতে জ্বালাই দিকে। আরে মাহফিল ইয়ান সলাত দে ইয়ান ইমাম হোসাইনের জ্বালানো কো বাতি, ঠিক না? এজিদের উদ্দি খোদার লানত ইদিকে এই কই এজিদের কোনো দোষ নাই, জানি ভিতর বইনের জামাই লাগে। আরে কেন লার কত ইমাম হুসাইন রাদিয়াল্লাহুর প্রশংসা নাই, প্রশংসা করতে খা। আরে বাপ রে বাপ, বইনের জামাই তো আইলেন দি ফাতল করে কোনো গোস্ব হইও নি, খবরদার শান্তি লান না। আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। আহা, আজকের মাহফিল ধন্য। ওয়াজ শুনিয়ে খানের শুধু মন খুশি হইলই তো না, পাঁচ ওয়াক্ত নামাজ লাইব না, লাইব না, শেষ করে দিতে পারবে না, তাহলে দিয়ে গিয়ে মাইকে সামনে দিতে ডাইরেক্ট ওই। আচ্ছা, এখন দরকারি বিষয়, আজ চলমান পরিস্থিতি কি হয় আমি না খাবি দেখি। নামাজ যদি পড়ে নামাজ সুন্দর হবে সমাজ, ঠিক না? আবার নামাজ ছাড়া কেউ যদি বিয়াস্তর আশা করে, এটা পরীক্ষা যদি ভাষার আশা করে, ঠিক না? ও জাহাঙ্গীর হুজুর, আমি কিচ্ছু না জানি, আই কি করিম, কিচ্ছু জানা পড়তো না। এনে আই মত্তর আল্লাহ আকবর করে নিয়ত বাঁধি আল্লাহ আমাদের সইদ মারেনি চাই থাকো ফেরেশতা জমিন লুড়াই ভরে দিয়ে মুহূর্ত জীবনের গুনাহ মাফ করে দিবি, মুহূর্ত মুহূর্ত। আরে কিছু জানা পড়তো না, মখাতে জোয়া পড়তো না, আল্লাহরে ডরা করতে, ঠিক না? এটা তোমার তো কারি যাওয়া পড়তো না। ইত্তাকুল্লাহ সইদা না মার দিবে শতানে, আল্লাহর ওয়ারান না মানিল কে? তুই যে তোর ডরে অগদা এতদিন বুঝি না পারি, এখন বুঝছি। এটা খবরত গেলে বউ গিয়া যাইতো না, হাতে মরা করিব না, হাই কাইন্দে দুঃখ ইয়েলে আই ডরে গেলে গিয়েছে অগদা যেন জানি তেন জানি জেলে জানি যেন জানি, তুই কোথার ডরে মারি দি ফেরেশতারা কথা মারি কিনিসা সইদা মারি কিনা কথা হয় গোটা জমিন নেন তার পক্ষে সাক্ষী কর। আর ইতে যদি জোহরের আগে জোহর তো তোর কি আসরের আগে মরে যা, এ দুনু নামাজের সাক্ষী করে তোর ব্যস্ত লয়ে যাবি করলাই। ইয়াতন সোজা ওয়াজ আর দুনিয়ার নাই, ঠিক আছে না? জোয়ানলের কই দি খারো কই দি যুবকল যে ব্যক্তি যুবক অবস্থায় নামাজ পড়িবে 40 বছর আগে বিয়াস্তর কারণ পাইবে।
40 বছর আগে বিয়াস্তর কি পাইব? এ জোয়ান হলে নামাজ পড়লে ঠিক না? ঠিক কর দে না, তোরা তো শুধু ফ্যান করার দে, মজুর তো তোমায় না ভাই, ঠিক না? তো ঠিক কর দে, লম্বর বে ডিলেন না করার দে। খবরদার। জিবরাইল আলাইহিস সালাম আর রাসূলের ঘর, ইয়া রাসূলুল্লাহ, যুবক ফলে নামাজ পড়লে কি দাম? আল্লাহ কইলে দেখতে না জানেন না। আর রাসূল কথা আমি জানি, তুই এখানে দুনিয়ার উনাই দাও। হয়তো সারা পৃথিবীর যদি একই টাইমে বৃষ্টি পড়ে, কয়টা ফোঁটা পড়ে আমি জিবরাইল গনতে পারি। সারা ওয়ার্ল্ডের মধ্যে যদি একই টাইমে কয়টা ফোঁটা পড়ে আমি জিবরাইল গনতে, কিন্তু একটা যুবক যদি আল্লাহকে ভয় করে, নামাজের জন্য সিজদা দিয়েছে, নজুলের রহমত, আল্লাহ এত রহমত নাজিল করে আমি জিবরাইল করতে পারি না, গনতে পারি না। ঠিক আছে না? জোয়ান ভাই হলো রহদ্য নামাজ পড়ব। মা বোন হলো উনেন না, ওবা মা জননী হল একখানা ফর্দানসীনই চলিবেন। আর রসুল যে মা বোন হলে বেগানা পুরুষতুন, বেগানা পুরুষের খারাপ নজরতুন নিজের নিজে বাঁচাইবি নাকি, ওই মাটা মুবাশশিরিন, ওর জন্য আমি নবী সুসংবাদ দিচ্ছি, আমার মেয়ে ফাতেমার সঙ্গে ওই মাগুলো জান্নাতে থাকবে। ঠিক না? কি করি? পর্দা করি। পর্দা শুধু মা বোনের উদ্দি ফরজ না, পুরুষের উদ্দিও পর্দা কি? ঠিক না? তো ঠিক হইলে টু কোয়ার্টার ফ্যান কিলে ফিনতেছ দে, থ্রি হইলে আড়ুর নিচে লাইন তো, থ্রি কোয়ার্টার হইলে এ ফ্যান কি টু মানি আড়ুর উদ্দি লান হত দেড় মনের উরুইব লাস্তা দিয়ে আড়ার দে। বুড়া মানুষ গরিব মানুষ সাত দোয়ানো তো না করে দিয়ে আহা গোস্ত খাই দিয়ে করবেন নিয়ে তারলাম দেখি আবার গোস্ত স্মরণ করি গেল। হতে গরু গোস্ত দেখি তো কোরবানত এত রাত হিউকা যার ফারাত আছে তার লাম দেখি রে আতে গোস্তর কথা কি আলাগি কই একাল লাম সোরাত তেলে দুইটা কই যেতে হইব। ওবা তুই হলো হইতে ঠিক না? ঠিক হলে আমি চালাইবা দেরি আমল করিব। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল এজারে ফিন্নার, যা সুলগিরের নিচে কাপড় লেমি তো দোজকি, যার আড়ুর উঠি কাপড় উঠি তো দোজকি। আর রসুল কথা ঠিক না? এখন লস করে খইল খোয়াইশ করি আমল করি লইও।
বাংলাদেশত শতে 92% মানুষ মুসলমান, ঠিক না? 8% আছে শুধু অন্য ধর্মের, কিন্তু এতজন মুসলমান তাই এরও আর দেশত বউ বাজার আছে। দেখতে বউ বিয়াগুন ব্যবসা করে, জামাইও লোড় তাঁরে, কিরে ভাই উঠি গেলি কেন? কোথায় তোমার ভাবি বসলে বেচা একটু বেশি হয়। তোর বার ঘর খেতা করি দইসর খেতা করি বউ বেশি ভাত খাওয়া দে না, বউ জামাই ফাতল করে কোনো গোসালা নি নলাইলে ওই ফাঁস হইব। তাহলে যে জিনিস শুন হওয়া যার বর্তমান চলমান পরিস্থিতি আমল করিব, সময় ভর কঠিন হয়ে গিয়ে গই। এখন শুধু নারী কমিটি ডাকাত আছে না, প্রত্যেক জেলায় জেলায় এখন আটে একখান নারীর ওয়াজ যদি পর্দার বাইরে হয়ে যায় গই, আন্দর কিল্লাতুন ব্যানার একখান সাবাই লালডির ভারত ফেডত বাজায় জাহাঙ্গীর হুজুর ল কে তুই কার লই ফেল কি লেলে ফেলাতি? পর্দা করুন সুন্নত ন, মুস্তাহাব ন, ওয়াজিব ন, ফরজ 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 বলেছেন কে? আল্লাহ। তুই আর ব্যানার সাবাই লে ফেল দে, ঠিক না? এখন আমল করিব। আর বিশেষ করে গালত দাঁড়ি লেখো, কি লিখতে বলেন দে? যে ব্যক্তি দাঁড়ি লাগিবে আর রসুল নাই মদিনাতুন তার চেহারা চাই থাকি, ইতে যদি মরি যায় এ দাঁড়িয়ে কোন লাইটের মতো কেয়ামত পর্যন্ত কবর জ্বলন থাকব, বাতি হিসেবে জ্বলিবে কত। ইয়াল্লাই গালত দাঁড়িয়ে রাখিবেন, সুন্নত অনুপাতে চলিবেন। কে জাঙ্গা ঠেলাঠেলি নকরিব, কে তুন কেউ চারি আঙ্গুল জাঙ্গা ঠেলি ফেলাইও, ঠেলি এরু লই ফেলাইও। আর রসুল হয়তো তোমার লই জামিনে নাই, শুধু মরণ নি চাই লই দে, মরণের গোটা জমিন ফিতর উঠে তুলে দিবে আর ঠেলিবি না কহ। এখন তুই তো ঠেলি ফুয়া মানুষ করে দিয়ে গেছিস গই, এখন মরণের জাঙ্গার বাক লই না বাঘ ইয়ে ফিডার বাক লই না কে বাঘ না তো ফানা গেলে ঠেলি দেখিলে গোসালাম না নলাইলে ফাঁস হইব। যদি বিষয় বুঝাই দি যে জিনিস শুন হক বড় ডাঁড় জিনিস, বই না হলে যদি জাঙ্গা পাই থাকে বাপের বিড়াত দ্রুত দিবে লেবিয়া, দাবি করলে মাত্র দিবে লেবিয়া, যদি না দ দিও মাবেন দিও মাবেন দিও না দিন দিন দিও কই দূরে মরে গেছ কই। ইতার কোনো নামাজ, ইতার কোনো ইবাদত, ইতার কোনো হজ আল্লাহর দরবার কি হইতো না। কোরআন শরীফের আয়াত সূরা আলে ইমরান আয়াত 87, সূরা নিসা আয়াত 99। হক বড় ডাঁড় জিনিস, হকুল্লাহ, হকুল ইবাদ, হকুন নাস, হকুল ওয়ালিদাইন। কারণ বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ কোনোদিন কি করতো না। এখন দরকারি বিষয় নিয়ে তাহলে নামাজ এক নম্বর, ফরদানসিনে চলিবে, হকের চলিবে, দাড়িগুণ লাইবে, দিন ধর্ম মানি চলিবে। আজ এর কমিটি বড় বড় হইলে কমিটির ধন্যবাদ জানাই। এই দীর্ঘ 1 ঘন্টা প্রায় 1.5 ঘন্টা বই লই 10:30 বাজে আসছি। তো বিয়া কোনের ভাই ভালো লাগে, তো ওই মাহফিল গোসাই গিয়ে গই যথেষ্ট 1:30 বাজার তবরুক দিয়া পড়িব।